আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো ইলাস্টিক শোল্ডার ইমোবিলাইজার নিয়ে। এটি হচ্ছে স্যামসাং অর্থোপেডিক্সের খুবই ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি হচ্ছে আমাদের যাদের শোল্ডার ঝুলে যায়, কাঁধ ঝুলে যায়, হাত হাতের কবজির এখান থেকে ভেঙে যায়, কোনো এখান থেকে ভেঙে যায় অ্যাক্সিডেন্টের ফলে, বা অনেক স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের যাদের হচ্ছে এক সাইড প্যারালাইজড হওয়ার পর শোল্ডারটা নেমে যায়, কাঁধ ঝুঁকে যায় বা হাতটা ছেড়ে দেয়, তাদের জন্য মূলত এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা এমআরপি হচ্ছে পনেরোশো তেত্রিশ টাকা। আমরা আপনাদের টেন পার্সেন্ট ডিসকাউন্টের মাধ্যমে এই প্রোডাক্টটি প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। এটা অরিজিনাল ইন্ডিয়ান একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কিউআর কোড স্ক্যান করলে আপনি ডিটেলস জানতে পারবেন। এবং এটার কিছু সাইজ হয়ে থাকে স্মল, মিডিয়াম, লার্জ। আপনাদের ওয়েট বললে আমরা সাইজটা দিতে পারবো। খুব ভালো এবং উন্নত মানের একটি ফেব্রিক্সের তৈরি। এটা হচ্ছে আপনার বুকের এখান থেকে সাপোর্ট দিয়ে আপনার কাঁধটাকে, শোল্ডারটাকে উঁচু করে রাখবে। অনেকেরই আছে কাঁধ ঝুলে যায়, হাত নেমে যায়, তাদের ক্ষেত্রে হচ্ছে এই শোল্ডার ইলাস্টিক শোল্ডার ইমোবিলাইজারটি। এটা খুব ভালো এবং উন্নত মানের ইন্ডিয়ান ফেব্রিক্সের তৈরি, খুব ভালো মানের একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে ডক্টররা আপনাদের রিকমেন্ড করে থাকে ইনশাল্লাহ। তো আপনারা এই প্রোডাক্টটি নিয়ে অনায়াসে ব্যবহার করতে পারেন। এটা ভেলক্রো সিস্টেম এবং সব কিছু উন্নত মানের হওয়াতে লং টাইম ব্যবহার করতে পারবেন। এবং এটার ভিতরে ফোমের প্যাডিং দেওয়া আছে, যেটা বেল্টটি হচ্ছে পেটে পড়তে হয়, ঘামবে না, গরমও লাগবে না ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজের, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে সাইজ লেখা থাকবে। এটা হচ্ছে কাঁধের বেল্ট, এটা এটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন ইউজার ম্যানুয়াল দেখে ইনশাল্লাহ। তো আপনারা যারা এটি অর্ডার করতে চাচ্ছেন, শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করলেই আমরা এটি হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো এবং আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।